নমস্কার বন্ধুরা, আমি Srabani, welcome to my another blog. বাপের বাড়ি না গিয়ে জামাইষষ্ঠীর দিনটা কিভাবে কাটালাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। জামাইষষ্ঠী মানেই তো প্রচুর খাওয়া দাওয়া, তাই আমি কিন্তু ঘুম থেকে উঠেই কিছু রান্নার কাজ এগিয়ে রাখবো। যেমন পেঁয়াজ, আদা, রসুনটা কিন্তু আমি আগেই পেস্ট করে নেব আর সমস্ত সবজিটা কেটে রাখবো। কারণ কারো ঘুম থেকে উঠলে এই ছোট ছোট কাজগুলো করতে কিন্তু আমাকে বড্ড দেরি করিয়ে দেবে। পরিমাণ মতো পেঁয়াজ আর আদা রসুনটা বেটে রাখলাম, এতে করে কিন্তু রান্না করতে আমার বড্ড সুবিধা হবে। তারপর আমি সমস্ত সবজিগুলো কিন্তু সুন্দর করে কেটে শুকোতে দিয়ে দিয়েছি, কারণ ডালের পাশে ভাজা থাকলে আর কি চাই বলুন। এতটুকু করতে না করতেই কাডো উঠে পড়েছে, তাই ওর জন্য আবার সুজি বানিয়ে নিলাম। আজকে ওর সুজির মধ্যে ড্রাই ফ্রুট দিয়েছি, যেমন কাজু, কিশমিশ আর খেজুর। অন্যান্য দিন কিন্তু ওর সুজির মধ্যে আমি একটা করে কাঁঠালি কলা দিয়ে থাকি। এছাড়া ফর্মুলা পাউডার তো আছেই। কাডোর ফর্মুলা পাউডার রেখেছি যেই শিশিটাতে, সেই শিশিটা কিন্তু আমার ছোটোবেলার শিশি। দেখুন, হরলিক্স বলে লেখা রয়েছে। তখনকার দিনে হরলিক্স কিন্তু কাচের শিশিতে আসতো। এতদিন এটা মা ব্যবহার করতো, আমি নিয়ে এসেছি মার কাছ থেকে। যাই হোক, পাপাকে খাইয়ে নিয়ে ওর ঠাম্মির কাছে রেখে এসেছি। রান্নার বাকি কাজগুলো করে নেব। চাটনির জন্য আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এই ড্রাই ফ্রুটগুলো কিন্তু ছোট্ট ছোট্ট পিস করে কাটা বেশ সময়ের ব্যাপার। এবার আমি চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। এতে আমি দেব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর রেগুলার ইউজের সমস্ত গুঁড়ো মশলা। এক্সট্রা বলতে আজকে আমি এতে একটু টক দই অ্যাড করব। এই দেখুন, সমস্ত গুঁড়ো মশলা আর টক দই আমি এখানে দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এবার আমি 2 পিস পমফ্রেট মাছ ম্যারিনেট করে নেব। চিকেনে যা যা মশলা দিয়েছি এখানে কিন্তু সেম মশলা যাবে, যেমন পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, হলুদ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর চাট মশলা। এখানে কিন্তু আমচুর পাউডারও অ্যাড করা যায়, কিন্তু আমার কাছে আমচুর পাউডার ছিল না। আর হ্যাঁ, টক দই বা পাতিলেবু কিন্তু এই রান্নায় অবশ্যই অ্যাড করবেন।
এবার আমি কাতলা মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে স্নান করে নেব। রান্নার সমস্ত জিনিস আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার স্নান করে পুজো সেরে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। স্নান করে পুজো সেরে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। দুদিকে দুটো কড়াই নিয়েছি, একদিকে করছি পাঁপড় ভাজা আর অন্যদিকে করছি মাছ ভাজা। এই দেখুন, পাঁপড় ভাজা হয়ে গেছে। পাঁপড় ভাজার তেলেই কিন্তু আমি চিকেনটাকে বসিয়ে দেব। আর ওদিকে তো মাছ ভাজা চলছেই। দই কাতলার মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে টক দই দিয়ে দিয়েছি। রান্নায় টক দই দেওয়ার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ রাখি। আর ওদিকে কিন্তু চিকেনটাও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার প্রয়োজন মতো গরম জল দিয়ে দেব। কাডো কিন্তু আজকে মোটামুটি শান্তই আছে।
পাপা, কি হচ্ছে বাইরে? বলো, বাইরে কি হচ্ছে? পাপা, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? বাদাম খাচ্ছে।
আজকের আসল রান্না দুটোই হয়ে গেছে। এবার আমি ভাজা আর চাটনিটা করে নিচ্ছি। আর পমফ্রেট দুটো ফ্রাই করে নিলেই কিন্তু আজকের মতো রান্না আমার কমপ্লিট। আচ্ছা, আপনারা জামাই ষষ্ঠীতে কি কি রান্না করলেন তা কিন্তু জানাতে ভুলবেন না। আমার রিসেপশনে পাওয়া একটা উপহার আজ ওপেন করলাম, কারণ এই প্লেটগুলোতে তরকারি সার্ভ করতে বেশ সুবিধাই হবে, কি বলুন? আজ বরের খাবার বাড়তে বাড়তেই কিন্তু ভিডিওটা শেষ করলাম। আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।